জুলাই 2024 এক গণ অভ্যুত্থানের জোয়ার। স্বৈরশাসক শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দেশের সাধারণ ছাত্র, নিরস্ত্র আপামর জনগণ রাস্তায় নেমে আসে। ক্ষমতা কুক্ষিগত রাখতে তাদের উপর নির্বিচারে গুলি চালানোর হুকুম দেন তৎকালীন প্রধানমন্ত্রী। ঝরে যায় হাজার হাজার তাজা প্রাণ। প্রাণপণ চেষ্টা করেও ক্ষমতা ধরে রাখতে না পেরে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। স্বৈরশাসকের বিদায়ের পর দেশ বিনির্মাণের সাথে সাথে জোরালো হয় হাসিনার বিচারের বিষয়টি। এবার সে বিষয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার সফরে গেল 27 এপ্রিল বার্তা সংস্থা আল জাজিরাকে এক সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। জানান, মে মাসে শেখ হাসিনার বিচার শুরু হবে।
The trial thing will start very soon, probably at the end of
বার্তা সংস্থাটির ওয়েবসাইটে প্রকাশ করা দীর্ঘ সাক্ষাৎকারে জুলাই বিপ্লব, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, সাবেক সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি।
legal before the election, then we take a longer time. If they are not,
জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে হাসিনার অপরাধ প্রমাণিত হয়েছে বলে জানিয়েছেন ডক্টর ইউনূস। ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, যদিও এখনও কোনো আনুষ্ঠানিক জবাব দেয়নি ভারত। কথা বলেছেন নির্বাচন নিয়েও। আগামী ডিসেম্বর থেকে পরের বছর জুনের মধ্যেই বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা।
Keep promising we'll have the best election ever taken place in Bangladesh.
নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে বলেও জানান। নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, এ প্রশ্নের জবাবের একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনো কিছু ঘোষণা করেনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডক্টর ইউনূসের বৈঠকের প্রসঙ্গ ওঠে আলোচনায়। বিমস্টেক সম্মেলনের ফাঁকে মোদীর সঙ্গে বৈঠকে শেখ হাসিনাকে চুপ রাখতে বলেছিলেন তিনি। জবাবে মোদী বলেছিলেন, এটা তার জন্য সম্ভব নয়। শেখ হাসিনা সামাজিক মাধ্যম ব্যবহার করে কিছু বললে সেটি তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন না।
Social media is open to anybody. I cannot control that.
অন্তর্বর্তী সরকারের কাছে জনপ্রত্যাশা এখনও তুঙ্গে রয়েছে উল্লেখ করে তিনি বলেন, জনগণ মনে করে অন্তর্বর্তী সরকার এখনও তাদের জন্য ভালো সমাধান। Nadira Jahan, news desk, Sarabangla.